আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি আমার কথা শুনবার জন্য। যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চাই সেটি হচ্ছে সারজিস আলম, তিনি বলেছেন ফেসিবাদ বিরোধী আন্দোলনের অন্যতম সহযোদ্ধা ছিল বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। এই বক্তব্যটা কতটা গুরুত্ব বহন করে, এই বক্তব্য দিয়ে তিনি কি বোঝাতে চাইলেন এবং এই বক্তব্যের পেছনের কারণ কি, সেটা নিয়ে অবশ্যই আলোচনা করা উচিত। চলুন আমরা একটু বক্তব্যটা তার শুনে আসি।
ভূমিকায় থাকার কাজগুলো করেছিল বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। আজকে আমার সামনে আমার যারা সহযোদ্ধারা রয়েছেন তাদেরকে আমরা প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে পেয়েছি। এই অভ্যুত্থানের রাজপথে থাকা, পরামর্শ দেওয়া, গুরুত্বপূর্ণ পদক্ষেপে সহযোদ্ধার মতো ভূমিকায় থাকার কাজগুলো করেছিল বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। আমরা আমাদের জায়গা থেকে স্পষ্ট একটি জিনিস বলতে চাই যে কেউ কোনোদিন কোনো সত্যকে চাপিয়ে রাখতে পারে না। সত্য প্রকাশিত হওয়ার সময় শুধু অপেক্ষা। এই ফ্যাসিস্ট বিরোধী যে এক বিপ্লব, এই বিপ্লবে আমার সামনে উপস্থিত থাকা আমার সহযোদ্ধাদের বিপ্লবী সালাম।
বিষয়টা ক্লিয়ার দর্শক, যে সারজিস আলম তিনি জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক। তিনি বলেছেন 24-এর ফেসিবাদ বিরোধী আন্দোলনের অন্যতম সহযোদ্ধা ছিল বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। প্রত্যক্ষ পরোক্ষভাবে শিবির আন্দোলনের সঙ্গে ছিল। শিবিরের ভূমিকা ছিল সবচেয়ে কার্যকর, সবচেয়ে ফলপ্রসূ। বুদ্ধি, পরামর্শ এবং এক টেবিলে আমরা কাজ করেছি। শিবিরকে নিয়ে যখন নানান কথাবার্তা চলছে, নানান কথাবার্তা হচ্ছে, নানান মহলে নানান কথাবার্তা শোনা যাচ্ছে, ছাত্রদল থেকে শুরু করে বিএনপি থেকে শুরু করে ছাত্রলীগ, অন্যান্য দলগুলো যখন নানান কথাবার্তা বলছে, শিবির কিন্তু তখন নিশ্চুপ থেকেছে। শিবির কখনো বলতে চায়নি, বলতে আসেনি, শিবির কখনো বলতে চায়নি আমরা এই আন্দোলনের অন্যতম সংগঠক, অন্যতম সমন্বয়ক, অন্যতম প্রধান মানে ভূমিকা পালনকারী। অথচ এই আন্দোলনের পিছনে আমরা যাদের অবদান সবচেয়ে বেশি দেখি তারা কিন্তু এই সমন্বয়করা, এবং সমন্বয়করা এখন দাবি করছেন এই সমন্বয়কদের সমন্বয় করেছে ছাত্র শিবির। কিন্তু আমরা ছাত্রদলের কথা যদি বলি, আমরা যদি বিএনপির কথা বলি, তাদের অবদানও আছে, কিন্তু তারা কি স্বীকার করে, তারা কি বলে? তারা তো শিবিরের কথা শুনতেই চায় না। তারা তো ক্ষমতায় আসার আগে অলরেডি শিবিরকে প্রতিপক্ষ হিসেবে বানিয়ে ফেলেছে, জামাতকে প্রতিপক্ষ হিসেবে বানিয়েছে।
তাদের বোঝা উচিত কোন প্রেক্ষাপটে, কোন সিচুয়েশনে তারা তাদের এই শিবির পরিচয়টা না দিতে বাধ্য হয়েছিল, এটা বোঝা উচিত। এটা বুঝলে আর এত প্রশ্ন আসতো না। অথচ আপনি দেখেন শিবিরের কথা, শিবির কিন্তু বলতে চায় না, শিবির কিন্তু দাবি করতে চায় না যে আমরা এইসব কর্মকাণ্ডের জন্য, এই যে হাসিনা পতনের মূলে আমরা ছিলাম, কখনোই তারা বলতে চায় না। কেন বলতে চায় না সেটাকে একবার ভেবে দেখেছেন? তারা ধারণ করে যে এই আন্দোলনের প্রধান শক্তি ছিল বাংলাদেশের জনগণ, ছাত্র জনগণ, ছাত্র জনতা, কুলি মজুর, দিনমজুর থেকে শুরু করে ব্যবসায়ী, রিক্সাওয়ালা, চার দোকানদার, ব্যাংকার, শিক্ষক, সবাই, ছাত্র ছাত্রী থেকে শুরু করে বাচ্চারা পর্যন্ত আনন্দ প্রকাশ করেছে, বাচ্চারা পর্যন্ত বলেছে শেখ হাসিনা কেন আছে। আমরা এরকম বক্তব্য কিন্তু শুনেছি মিডিয়াতে। কিন্তু তারা ওই একটা কারণেই জাস্ট শিবির কখনো এই কৃতিত্ব নিতে চায় নাই, এককভাবে দাবি করে নাই। এটাই হচ্ছে বাস্তবতা। তারা মনে করে যে এই আন্দোলনের পিছনে সারা বাংলাদেশের মানুষের অবদান রয়েছে, সারা বাংলাদেশের মানুষ চেয়েছে, সারা বাংলাদেশের মানুষ রাস্তায় নেমেছে। 5ই আগস্ট আপনারা দেখেছেন। সেই জায়গায় শিবির এককভাবে কেন এই দায়িত্ব নেবে? তবে তারা যেটা করেছে, শিবিরের সভাপতি সেদিনের বক্তব্য শুনলাম, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতি, তারা বলেছে যে যত আহত নিহত হয়েছে প্রাথমিক যে তালিকাটা, সেই কাজটা তারা করেছে এবং প্রথম যে একটা তালিকা প্রকাশ করেছে সাংবাদিক, যে মিডিয়াতে প্রকাশ হয়েছে, সেই তালিকাটা শিবিরই দিয়েছে। দেখেন তাদের প্ল্যানটা কি ছিল, এটা বুঝতে হবে। আমরা আন্দোলন মানে আমরা হচ্ছে ক্ষমতাই পাইলাম না, কিন্তু ক্ষমতার জন্য আমরা দ্বন্দ্বে লিপ্ত থাকলাম, ক্ষমতার জন্য আমরা হুড়োহুড়ি মারামারি শুরু করলাম, চাঁদাবাজি শুরু করলাম, এগুলো হচ্ছে তো এখন। কেন ভাই? কোনো একটা এই যে গতকালকে ঢাকা কেন্দ্রীয় শিবিরের কেন্দ্রীয় সম্মেলন ছিল, সেই সম্মেলনে সভাপতি হয়েছেন, আজকে সভাপতি হয়েছেন, সেক্রেটারি যিনি ছিলেন উনি এখন সভাপতি হয়েছেন। একটা টু শব্দ তো কেউ করে নাই, কেউ তো দাবি করতে আসে না যে কেন সভাপতি হলো, আমি তো সভাপতি হতে পারতাম। নিজেদের মধ্যে অন্তর্দ্বন্দ্ব, অন্তর্কলহ তো নাই ওদের মধ্যে। এটাই তো একটা সংগঠন, এরকম সংগঠনই তো বাংলাদেশের মানুষ চায়। বাংলাদেশের মানুষ তো এই টাইপের সংগঠনকেই ভালোবাসবে, তাই না? এবং এই টাইপের সংগঠনগুলো যদি মানে আমার ক্ষমতার, যদি ক্ষমতার দ্বন্দ্ব না থাকে, ক্ষমতার লোভ না থাকে ক্ষমতার প্রতি, তাহলে ভালো কিছু করা যায়। এই শিবির দেখে আসছি আমি, তারা ক্ষমতা নিয়ে কখনো দ্বন্দ্ব প্রকাশ করে না। নেতৃত্বে গুণাবলী যারা আছে উনি নেতৃত্ব দিবে, নেতা হবে।
ভোটের মাধ্যমে হচ্ছে নেতা, একটা কেউ শব্দ করতেছে না, সবাই welcome জানাচ্ছে। যিনি দায়িত্ব পাচ্ছেন তিনি কান্না করছেন যে আমি এই দায়িত্ব পালন করতে পারবো কি না, তার মধ্যে সন্দেহ, আমি কি এই আল্লাহর মহান আল্লাহর দেওয়া দায়িত্ব পরিপূর্ণভাবে আমি চালাতে পারবো? তার কান্না করছেন। আমি দেখেছি সভাপতি সেক্রেটারি যখন এই যে নির্বাচিত হয়েছে, ওপেনলি ছিল, এবারও ওপেনলি ছিল। তো অথচ আপনি ছাত্রদল দেখেন বা ছাত্রলীগ দেখেন বা অন্য কোনো দল দেখেন, ক্ষমতার দ্বন্দ্বে তারা মানে পাগল। সভাপতি হয়েছে অমুক কেন, আমি কেন হইলাম না, আমার ওই লোক কেন হইল না, মানে মারামারি শুরু হয়ে যায়, কাটাকাটি শুরু হয়ে যায়। কি একটা অবস্থা, অগ্নিসংযোগ, কুশপুত্তলিকা দাহ, কত কিছু হয়ে যায়। হ্যাঁ, আমরা এই যে কয়দিন আগে ছাত্রদলের 11টা কেন্দ্রের আমরা কমিটি দেখলাম ঘোষণা করেছে, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে, কবি নজরুল কলেজ, ওইদিকে ঢাকা কলেজ, বাংলা কলেজ, এরকম মোটামুটি কয়েকটা, সবগুলো ছাত্ররা মাঠে নেমেছে, ছাত্রদলের নেতাকর্মীরা। এই কমিটি আমরা মানি না, এই কমিটি বাতিল করো, এই কমিটিতে ছাত্রলীগ ঢুকে পড়েছে, এই কমিটিতে শিবির ঢুকে পড়েছে, কুশপুত্তলিকা দাহ করতেছে, নেতাদের ছবি পুড়াচ্ছে, ওইদিকে জুতো দেখাচ্ছে, নিজেরা নিজেরা মারামারি করছে, মানে কি একটা অবস্থা। এইরকম দলের যদি এই জিনিসটা থাকে তাহলে কখনোই এই দল দিয়ে দেশের, জাতির, ছাত্র সমাজের উন্নয়ন করা সম্ভব না। চ্যালেঞ্জ করে দিলাম। আমার তো মনে হচ্ছে আজকে ঘরে ঘরে শিবির হওয়া দরকার, যাদের মধ্যে কোনো ক্ষমতার লোভ নেই, কোনো চাওয়া পাওয়ার কোনো লোভ নেই, কোনো বেদনা নেই, তাই না? তারা এই যে কি একটা সায়েন্স ফেস্ট করলো, অতীতের ইতিহাসে ঢাকা বিশ্ববিদ্যালয়ে এরকম সায়েন্স ফেস্ট হয়েছে? কখনো তো হয় নাই। দেখেছেন একটু ছবিগুলো দেখেন, একটু ঘুরে আসেন, অবশ্য শেষ হয়ে গেছে কিন্তু ছবিগুলো নেটে ঘুরে বেড়াচ্ছে, ভিডিওগুলো। এটাই তো জাতির গড়ার কারিগর, আমার তো তাই মনে হয়। তো সারজিস আলম যা বলছিলাম গুরুত্বপূর্ণ কথাই বলেছেন, তিনি সত্য কথাটাই বলেছেন এবং জাতির এগুলো জানা দরকার। উনি কথা বলেছেন যে যা যা সত্য তা বলতে হবে, বলার সময় হয়েছে। তিনি বলেছেন শিবিরের সম্ভাবনার কথা উল্লেখ করে তিনি বলেন শিবিরকে সব মানুষের কাছে গ্রহণযোগ্য হতে হবে। গুড পরামর্শ দিয়েছেন তিনি। ফ্যাসিবাদ দেশ ও জনগণের দুশ্মন, এই ফ্যাসিবাদ যাতে আর কোনোদিন না ফিরে আসতে পারে সে চেষ্টা করতে হবে। সকাল 8টায় রাজধানীর শহীদ সোহরাওয়ার্দী উদ্যানে শুরু হয় শিবিরের সম্মেলন। ও আচ্ছা, শিবিরের সম্মেলনে মূলত তিনি হচ্ছে দাওয়াত পেয়েছিলেন, সেই জায়গায় তিনি গেছেন এবং দীর্ঘ 13 বছর পর প্রকাশ্যে এমন সংবাদ সম্মেলন, এমন সম্মেলন করেছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। সম্মেলনে সারা দেশের শিবিরের সদস্যরা অংশগ্রহণ করেছেন এবং তারা সুশৃঙ্খল ছাত্র সংগঠন হিসেবে পরিচিত কেন্দ্রীয় নেতা নির্বাচন করেছেন। এটাই হচ্ছে নিউজ। আচ্ছা, তিনি বেসিক্যালি সোহরাওয়ার্দী উদ্যানে সারজিস আলম উনি শিবির যখন সম্মেলন করে সম্ভবত সব নেতাদের বিভিন্ন দলের যারা সমমনা দল বা প্রতিপক্ষ মানে তাদের বিএনপি হোক বা অন্যান্য সবাইকে মোটামুটি আমন্ত্রণ জানানো হয় এবং সেই আমন্ত্রণে যান, অনেকেই যান। হ্যাঁ, তো সেই জায়গায় হচ্ছে সারজিস আলম গিয়েছিলেন এবং গিয়ে তিনি এই বক্তব্যটা করেছেন। উনি সত্য কথাই বলেছেন, খুব ভালো কথা বলেছেন। দর্শক, ধন্যবাদ সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।